বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতির মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার হুড়া থানার কুসুমগড়িয়া গ্রামে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে গৌতম মাহাতো নামে যুব মোর্চার মণ্ডল সভাপতি দলীয় কার্যালয়ে আসার পথে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তাকে ব্যাপক মারধর করে এবং তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। মারধর করার পর আহত যুব সভাপতির বাড়িতেও হামলা চালায় দুষ্কৃতীরা। গৌতম মাহাতোকে সেখান থেকে উদ্ধার করে হুড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয় প্রাথমিক চিকিৎসার জন্য। সেখান থেকে তাকে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে সেখানে উপস্থিত হন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। সন্দেশখালীতে জমি দখল মামলায় শেখ শাহজাহানের 14 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, এর মধ্যে শাহজাহানের জমির টাকা এবং তার পরিবারের সম্পত্তিও রয়েছে বলে খবর। শাহজাহান ও তার ভাই আলমগীর শেখের বিরুদ্ধে ওঠা জমি সংক্রান্ত মামলাতে 14 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জমি দখল করে ভেড়ি তৈরি করে মাছ চাষ করে কালো টাকা সাদা করার যে অভিযোগ উঠেছিল, তারই তদন্ত করছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই তদন্তেই বিপুল পরিমাণে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। ঘরের বাথরুম থেকে উদ্ধার এক তরুণীর মৃতদেহ। রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বেঙ্গালুরুতে। দেহর পাশ থেকে উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোটও, যা দেখে পুলিশের প্রাথমিক অনুমান আত্মহত্যা করেছেন ওই তরুণী। সূত্রের খবর, বাথরুমে ঢুকেছিলেন ওই তরুণী। কিছুক্ষণ কেটে যাওয়ার পরও তিনি যখন বেরোচ্ছিলেন না, তখন সন্দেহ হওয়ায় তরুণীর দাদা বাথরুমের দরজায় ধাক্কা দেন, কিন্তু দরজা না খোলায় শেষ পর্যন্ত দরজা ভেঙে পরিবারের সদস্য দেখতে পান নিথর দেহ মেঝেতে পড়ে রয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্টের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে খবর পুলিশ সূত্রে। 2021 সালের ভোট পরবর্তী হিংসার বলি হন চাঁদু দোলাই। সেই মামলার তদন্তে পূর্ব মেদিনীপুরের মারিস্তা থানা এলাকার ভাজা চাউলি সিজুয়াতে সিবিআই হানা। এই মামলায় একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে নাম থাকলেও মূলত দুই তৃণমূল নেতার বাড়িতে আজ সকালে সিবিআই এর হানা। সিজুয়া গ্রামের নন্দদুলাল মাইতির বাড়িতে হানা। তার ছেলে বুদ্ধদেব মাইতি, তার সন্ধানেই সিবিআই সেখানে তল্লাশিতে যায়। অন্যদিকে নন্দ মাইতি এবং তার স্ত্রীর পরিবারের ভোটার কার্ড, আধার কার্ড সহ তল্লাশি অভিযানে নেমেছে সিবিআই। অন্যদিকে দেবব্রত পণ্ডার বাড়িতেও সিবিআই হানা। গত কয়েকদিন ধরেই সন্দেশখালীর বিভিন্ন জায়গায় জমি সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ঘটনার তদন্ত শুরু করেছে সিবিআই এর আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা তদন্ত শুরু করেছে। তদন্তকে আরো ভালো করে ত্বরান্বিত করতে ও এলাকার মানুষদের সুবিধার্থে সন্দেশখালীর ধামাখালীর একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই শিবির খুলে যিনি সিবিআই এর আধিকারিকরা।
শিবিরের পাশাপাশি সিবিআই এর আধিকারিকরা এখানে বিশ্রাম নেবেন সারাদিনের তদন্তের পর, এমনটাই জানা গিয়েছে সিবিআই সূত্রে। ভোটের আবহেই ফের রক্তাক্ত জম্মু ও কাশ্মীর। নিরাপত্তা বাহিনীর হাতে মৃত্যু হলো দুই জঙ্গির। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কুপওয়ারা জেলায়। নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা করছিল জঙ্গিরা। তাদের সেই পরিকল্পনা বানচাল করে দিল ভারতীয় জওয়ানরা। তবে এখনও এলাকায় বেশ কয়েকজন জঙ্গির লুকিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তল্লাশি চালাচ্ছেন সেনা। সূত্রের খবর, নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে কুপওয়ারা জেলায় ঢোকার পরিকল্পনা ছিল জঙ্গিদের। তবে গোপন সূত্রে তা জানতে পেরে যায় ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি। এরপরে ভারতীয় সেনা ও কাশ্মীর পুলিশের যৌথ বাহিনী অভিযানে নামে। পরিকল্পনা ভেস্তে দেয় অনুপ্রবেশকারীদের। গুলির লড়াইয়ে মৃত্যু হয় দুই জঙ্গি। বড়সড় সাফল্য পেল দিল্লি পুলিশ। হিমাংশু ভাউ গ্যাংয়ের সদস্য কুখ্যাত দুষ্কৃতী অজয় ওরফে গলিকে এনকাউন্টারে নিকেশ করল দিল্লি পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে দিল্লি পুলিশের সঙ্গে এনকাউন্টারে নিহত হয়েছেন গলি। দিল্লি পুলিশের স্পেশাল সেল জানিয়েছে, হিমাংশু ভাউ গ্যাংয়ের সদস্য অজয় ওরফে গলি দিল্লি পুলিশের এনকাউন্টারে নিহত হয়েছেন। স্যাবাদ ডেইরি থানা এলাকায় রোহিণী সেক্টর 29-এর বিশেষ সেলের কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিটের এনকাউন্টার চালায়। তিলক নগরের একটি গাড়ির শোরুমে গুলি চালানোর ঘটনায় জড়িত ছিল অজয় ওরফে গলি। কলকাতা বিমানবন্দর থেকে crime ব্রাঞ্চের হাতে ধরা পড়ে তার এক সহযোগী। মালদার মানিকচকে রাস্তা এবং পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। রীতিমতো টায়ারে আগুন জ্বালিয়ে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ। অবশেষে মানিকচক থানার পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন গ্রামবাসীদের। জানা গিয়েছে, শুক্রবার সকাল নাগাদ মালদার মানিকচক ঘাট বাঁধ এলাকায় রাস্তা ঘিরে দিয়ে এবং টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, শিবানটোলা বাঁধ এলাকায় প্রায় কয়েক হাজার মানুষ বসবাস করে, কিন্তু এখানে কোনো পানীয় জলের ব্যবস্থাই নেই। পাশাপাশি প্রায় 1 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। ফলে গ্রামে প্রবেশ করতে পারে না জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স এবং ছোট বড় যে কোনো গাড়ি। ফলে বিপাকে পড়তে হয় গ্রামবাসীদের। প্রতিদিনই এই রাস্তায় ঘটে চলেছে দুর্ঘটনা। বিভিন্ন প্রশাসনিক দফতরে দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। আজ ক্ষিপ্ত হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা।